নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে সকালেই মা রান্না করার সময় বলল, চল আমি আনারসটা কেটে দিই। তাই এই আনারসটা কেটে দিল আমাদের খাওয়ার জন্য। অবশ্য সকালে না আমাদের ব্রেকফাস্ট হয়েই গেছে, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমাদের ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ভাই সকাল সন্ধ্যা পুজো করে, আর আমার ভাই কিন্তু বেশি পুজো করে দেখুন। তো তারপর মা রান্না করে নিয়ে এসেছে ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম। হ্যাঁ, ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দমও ভালো লাগে, এছাড়াও মাংস, চিকেন কষা বা চিলি চিকেনও ভালো লাগে। তবে আজ ছিল বুধবার, আমাদের এই বাড়িতে না বুধবারে নিরামিষ খাই, তো সেই কারণেই আজকে আলুর দমটাই হয়েছে। আর আমি ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসি। মা বলেছিল পোলাও করবে, পোলাওটাও ভালোবাসি, তবে ফ্রাইড রাইসটা একটু বেশিই ভালোবাসি, তাই মা ফ্রাইড রাইস করেছিল। তারপরে এই যে ভাই পড়তে বসেছে, আর সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। তো এখানে ও অঙ্ক করছিল, ওকে আমি একটু অঙ্ক করাচ্ছিলাম। এই সাইডে আমার বোনের ভাব দেখুন, ও নাকি ওইভাবে পড়া করছে। আসলে ভাই আর বোন আর আমি মিলে একটু ইয়ার্কি করতে করতে একটুখানি ঝগড়া হয়েছে। তবে ঝগড়া বললে নয়, ওই একটু ইয়ার্কি করছিলাম, সেইভাবে সেইভাবে বোঝেনি তো ভাই বোনের মধ্যে হয়। তবুও হাসি ওর মুখ থেকে কমছে না। তো মা একটু বকা দিল। মার বকা দেওয়ার কারণ হলো মায়ের না খুব শরীর খারাপ। তবে আমি মাকে বলেছিলাম যে মা আমি সিমাই আর লুচি খাবো, তাই মা এখানে যতই শরীর খারাপ থাক না কেন মা আমাকে লুচি আর সেমাইটা করে দিচ্ছিল। অবশ্য সেমাইটা করাও হয়ে গেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে মা ওই ইয়ে করে নিচ্ছিল, লেচি কেটে নিচ্ছিল, আর এইবার বেলে বেলেই করে নেবে। মা যতই শরীর খারাপ থাক, যখনই বলেছি মা আমি সেমাই আর লুচি খাবো, মা কিন্তু বসে পড়েছে। ওদিকে ভাই আর বোন একটু চিল্লামিল্লি করছিল বলে তাই মা তখন ওদের বকা দিচ্ছিল যে চিল্লামিল্লি করিস না, ভালো লাগছে না। দেখুন এই যে সেমাইগুলো কিন্তু হয়ে গেছে, বাটিতে বাটিতে রেখে দিয়েছে, কেননা বাটিতে বাটিতে রেখে দিলেই যখন যার ইচ্ছা হবে খেয়ে নিতে পারবে, আর দেখতেও বেশ ভালো লাগে। চলুন মা এখন তাড়াতাড়ি করে লুচিগুলো ফুলিয়ে নিক, মানে ভেজে নিক। আসলে মায়ের না শরীরটা ভীষণই খারাপ। আমি না যখন বলেছিলাম মা লুচি সিমাই খাবো, তা তখন না মা এতটা অসুস্থ ছিল না। তারপর আস্তে আস্তে যতটা রাত বাড়ছিল তখন না আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিল। আর মায়ের মাথায় না প্রচণ্ড পরিমাণে তেল দিয়েছে, ওটা দেখে মেনলি আমি বুঝতে পেরেছি মা না মুখ ফুটে কখনো বলে না যে মায়ের শরীর খারাপ বা কিছু।
তো ওইদিকে মা লুচিগুলো ফুলিয়ে নিক, ততক্ষণে আমি ভাই বোনকে একটু বই পড়িয়ে নিই। আসলে এইগুলো তো আমি চাইলেই করে খেতে পারি, তবে মায়ের হাতের রান্না না একটা আলাদাই স্বাদ। তো তারপর দেখুন সকালবেলা, মানে পরের দিন সকালবেলায় আবার ভিডিওটা করছি। আজ মায়ের জামাই আসবে, তাই মায়ের জামাইয়ের পছন্দের একটা মাংস রান্না করেছে। এদিকে করেছে ইলিশ মাছ। এই যে এই ইলিশ মাছের ঝালটা আমার বর খেতে খুবই ভালোবাসে। ঝাল বললে ভুল হবে, ইলিশ মাছের সর্ষে বাটা। আর এদিকে করেছে পকোড়া, কাঁকরোল ভাজা, ইলিশ মাছের তেলও রেখে দিয়েছে, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। ইলিশ মাছের তেল আর একটা মাছ ভাজা দিলেই আমার পুরো খাবার হয়ে যায়। তো দেখুন ও চলেও এসেছে আর মা ওকে বেড়ে দিয়েছে। ওই যে পেয়ারা খেতে ভালোবাসে, তাই পেয়ারাটা না হালকা পেকে গেছিলো, তবুও মা ওকে কেটে দিয়েছে। আর এদিকে লুচি, পকোড়া, মাংসের তরকারি আর সেমাই সব কিছুই ওকে দিয়েছে। তো আমাদের এই ঘরে যেহেতু অল্প জায়গা আর টেবিল পাতারও জায়গা নেই, সেই কারণে টেবিল তো একটা আছে, ওইখানে না ও খেতে বসলে ভাইকে খাইয়ে দিতে পারতো না। বলছে চল ভাই আমিও খাবো, তোকেও খাইয়ে দেবো। সেই কারণে ও ভাইকেও খাইয়ে দিচ্ছিলো, ও খাচ্ছিলো, যে কারণে ও খাটের উপর বসেছে। মেনলি আমরা যখন এই বাড়িতে আসি, আমি আমার বর ভাই বোনকে নিয়ে চারজনেই খেতে বসি। তো সেই কারণে ওই টেবিলটাই খেতে বসা যায় না। আর বড় যে টেবিলটা পাতবো সেই টেবিল পাতারও জো নেই, মানে ঘরে একটুও জায়গা নেই। বাবা বলেছে ওই ঘরটা কমপ্লিট হলেই তারপর টেবিল নেবে ঘরে, তো তখন সবাই একসাথে টেবিলে বসে খেতে পারবো, তখন আর খাটের ওপর বসবো না। দেখুন ওরা দুজন তো ওইদিকে খাচ্ছে, এদিকে আমার না এই ব্যাগ দুটোকে দেখলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে, কেননা আজ আমি বাড়ি চলে যাব, জানি না আর কবে আসবো, হয়তো আবার এক বছর পর আবার আসবো। তাই মনটা সকাল থেকেই খারাপ। মা যে রান্নাবান্নাগুলো করেছিল খেতে বসেই আমার কান্না পাচ্ছিল, লাস্টে তো কান্না করতে করতে উঠেই গেছি। কী বলুন তো, প্রত্যেকটা মেয়েই যারা বাড়ির কাছাকাছি থাকে বা দেশের মধ্যে থাকে বা রাজ্যের মধ্যে থাকে, তারা তো যখন ইচ্ছা তখনই চলে যেতে পারে। তবে আমি এতটাই দূরে থাকি, দেশের মধ্যে হলেও মনে হয় যে না বিদেশে থাকি। আসলে দুদিন লাগে, সেই কারণে না আমার বাড়িতে যখন যাই, বাবার বাড়ি থেকে আসার সময় এতটা কষ্ট হয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক কথাই তো শেয়ার করে ফেললাম। এদিকে আমার বর ওই তো এসে খেলো লুচি তরকারি ওইগুলো খেলো। তারপর যখন দুপুরে খাওয়ার টাইম তখন ওর খিদে পায়নি, তো তারপর ও বলল আমি আম মাখা খাবো। তো আমি আমটা কেটে দিচ্ছিলাম, দেখুন ছুলেওছি, তারপর যখন আমি কাটছি ওর কাটা পছন্দ হচ্ছে না। ওদিকে বোন বাড়িতে নেই, ওর আমার কাজ বাবার বাড়িতে এলে পছন্দ হয় না, আমার বোনের কাজই ভালো লাগে। তাই বলছে বোন বাড়িতে নেই, সেই কারণে আমার আম কাটাটাও আমাকে কেটে নিতে হচ্ছে। তবে আমটা কিন্তু আমিই কেটে দিচ্ছিলাম। তো দেখুন ও আমার আম কাটা পছন্দ হয়নি বলে নিজে নিজেই কাটতে বসেছে। আসলে এখন এই আম কেটে ও মাখা খাবে, আর দুপুরে ভাত কখন খাবে তা ওই জানে। এখন বাজে দুটো।
দুটো না দেড়টা বাজে সামথিং ওরকম হবে। তো ওই আমগুলো কেটে তারপর মাখাবে নাকি। এদিকে আমি বলছিলাম আমি তোমার মাখা খাবো না, মানে ও প্রচণ্ড ঝাল দেয়, তাই আমাকে একটা এমনিতাই দাও। তাই ও কাটা আমগুলোই দিচ্ছিল। এদিকে এই যে মাখার প্রসেস শুরু হয়ে গেছে। তবে যাই বলুন, আমার বর কিন্তু খুব সুন্দর মাখায়, শুধু একটু ঝালটাই বেশি দেয়, কেননা ও ঝাল খেতে মাখাতে খুব ভালোবাসে। তো এখানে ও মাখিয়ে নিচ্ছিল। আর ওর হাতে যে দুটো সুতো আছে না বাঁধা, কালোটা হচ্ছে হনুমানজির আর লাল সুতোটা হলো মা বিপত্তারিণীর। তো ওই পুজোর দুটোই সুতো, তো দুবার দুটো বাঁধা হয়েছে। তো এদিকে যাই হোক, আমার না একদম মনটা ভালো নেই, যেই কারণে আমি তুতলে তুতলে কথা বলছি আপনাদের সাথে, মানে কথা বলতেই ভালো লাগছে না। তো এদিকে আমার বর এই যে মাখাচ্ছে, তো এখানে ফার্স্টে ও মাখিয়েছে বিট লবণ আর হালকা একটু নর্মাল লবণ, দুটো দিয়েই মাখিয়ে নিয়েছে, নাকি টেস্ট ভালো হয় সেই কারণে। তো এদিকে আমি লঙ্কা নিয়ে এসেছি রান্নাঘর থেকে, কাঁচা লঙ্কা। তো আমি ওই উপরে যে বোটাটা থাকে না, তো ওটাই ছাড়িয়ে ছাড়িয়ে একটা একটা করে দিচ্ছিলাম। তো পরপর বলছে মাত্র এই কটা, তো ওই তিনটে চারটে ওই করে করে অনেকগুলোই দিয়ে দিয়েছি, প্রায় ছ সাতটা মতো। তারপর আমাকে দুটো ব্যাক করেছিল অবশ্য। তো ওই দেখুন ও এতগুলো লঙ্কা দিচ্ছে, ওটা দেখেই আমার ভাইয়ের তো হয়ে গেছে। লাস্টে ও কী করেছে আপনাদের সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর আমার বর মাখা খেতে এত ভালোবাসে, মানে ধারণার বাইরে। আমি মেয়ে মানুষ, তবুও হয়তো আমি এতটা বেশি মাখা খাই না, মানে খাই না বললেই চলে, দিলেও চলে না দিলেও চলে মাখা। তো ও যখন যেখানে যাবে যদি মাখার কোনো দোকান পায়, যেমন ধরুন পেয়ারা মাখা, কদবেল মাখা, আমড়া মাখা, আম মাখা, এই ধরনের জিনিস পেলেই ও কিনে খেয়ে নেয়, আমাকেও দেয়। তো এই যে ওর আম মাখা কিন্তু হয়ে গেছে। আর আমার ভাই ওর লঙ্কা দেওয়ার অবস্থা দেখে শুধু শুধু এই লবণ দিয়ে মাখা আমগুলোই খাচ্ছে। তারপর একটুখানি আমের মধ্যে ওরটায়ও লঙ্কা দেওয়া হয়েছিল, যার কারণে ও ওই রকম রিয়াকশান দিচ্ছিল। এদিকে আমার বরের অবস্থা দেখুন, লঙ্কা দেখেছেন, আম তো খেয়েই নিয়েছে প্রায়, আর লঙ্কাগুলো তবুও যখন আমি প্রথম খাওয়া শুরু করেছিল মনে হচ্ছিল আমের থেকে লঙ্কা বেশি। তো যাই হোক, এদিকে দেখুন ও ঘেমে গেছে, সারা মুখে ঘাম আর ঘাম। আর ও কিন্তু কেঁদেও দিয়েছে, তবুও কিন্তু খেয়ে যাচ্ছে। নাকি লাস্টের এই জল জল যেটুকু থাকে না, ওইটুকু খেতে নাকি বেশি টেস্ট লাগে। আর এর লাস্টের অবস্থাটা আপনারাই দেখতে পাবেন, আমি পুরোটা ভিডিও করেছি, একটু দেখুন ও কী করে। তো বাইরে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি একটু আগে, হালকা একটু থেমেছে বললে ভুল হবে, এখনও টিপ টিপ করে পড়ছে। আর ওদিকে আমার বর গেছে কলের মধ্যে কি করতে দেখুন, এই যে দেখুন দেখুন।
বৃষ্টি পড়ছে হালকা হালকা ভাবে, তবে ও এত ঝাল দিয়েছে ওই আম মাখাতে, এখন আর সহ্য করতে পারছে না, কলে এসে এই করছে। আর আমার ভাই ভয় দেখানোর জন্য এই ছোট যে আশফল গাছটা ছিল সেটা আবার ঝাঁকি দিয়েছে, জল পড়লেই বর ভেবেছে আমি হয়তো জলের ছেটা দিচ্ছি, তাই আমার দিকে তাকিয়ে পড়েছে। অবশ্য ও ভয়ও পেয়ে গেছিলো। তো এদিকে ওর না প্রচণ্ড ঝাল লেগেছে, মানে ও আমাকে বলছে যে আমার মাথা দিয়ে কান দিয়ে মনে হচ্ছে আগুন বেরাচ্ছে। তো যাই হোক, ও এখন মুখটা ধুয়ে নিক, ফ্রেশ হয়ে নিক, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। দেখুন এই যে এইটা হচ্ছে আমার বাবা নতুন ঘর করছে, তো ওই দেখতে যাচ্ছিলো এইখানে এলে। এইবার তো বৃষ্টি হচ্ছে, অন্যবার আমরা এই ঘরের মধ্যে অনেক সময়টাই কাটাই, তবে এইবার বৃষ্টি হচ্ছে বলে বেশি যেতে পারিনি। মানে আমি যতদিন কলকাতাতে মেনলি ছিলাম, বাবার বাড়িতে তো পাঁচ দিন ছিলাম, শ্বশুর বাড়িতেও পাঁচ ছ দিন ছিলাম, তো সেই করে প্রায় প্রত্যেকটা দিনই বৃষ্টি হয়েছে। তো সেই কারণে আমি বাবার বাড়িতে এসেও এই ঘরটায় বেশি সময় কাটাতে পারিনি। জানেন তো, এবার এসে এই ঘরটাতে এসে ভেবেছিলাম একটু ভিডিও করে আপনাদেরকে পুরোটা দেখাবো, তবে দেখাতে পারিনি। যাই হোক, এখন আমি যাওয়ার আগেই একটু দেখিয়ে দিচ্ছি, কেননা একটু একটু করে না শুধু ভাবছিলাম আজ না হোক কাল দেখাবো, কাল না পরশু দেখাবো, এই করে করে আমার যাওয়ার টাইমটাও চলে এলো। তাই ভাবছি না আজকেই দেখিয়ে দিই। এখনও ঝিরিঝিরি করে ভালোই বৃষ্টি পড়ছিল। ভাইকে বললাম একটু ক্যামেরা ধর, ও ভেজার ভয়ে চলে গেল, তাই আমি নিজে নিজে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন ওই একটা রুম ছিল, এই একটা রুম, এটার মধ্যে আমার মা বাবা আর ভাই থাকবে, ওই পাশের রুমটায় আমার বোন থাকবে। তো বোনের তো পরে বিয়ে হয়েই যাবে, তারপর আরও সামনে ঘর করা হবে। মেনলি প্রথমে আস্তে আস্তে করে বাবা তৈরি করছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, আর নিচেই এইখানে সিঁড়ি। তো তারপর না এই দুটো ঘর কমপ্লিট হলে পরে আবার বাবা ঘর করবে সামনে। এবার কি বলুন তো, আমার বাবার অত বড় লোক না যে একসাথে একটা তাজমহল করে ফেলবে। আমার বাবা একজন মধ্যবিত্ত মানুষ, আমি মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো বাবা মেনলি প্রথমে দুটো ঘর করছে, তারপর আবার করবে, এরপর একটা রান্নাঘর আর একটা রুম করবে, তারপর আস্তে আস্তে করে করবে ঠাকুর ঘর, সব কিছুই করবে আস্তে আস্তে। ওদিক থেকে ঘরে এসে দেখি আমার বর ঘরে এসে মিষ্টি খাচ্ছে, মানে ঝালের অবস্থা দেখেছেন তো। এখন আমার বর বলছিল বৃষ্টি তো থামছেই না, আমাকে একটা হাফ প্যান্ট বের করে দাও ব্যাগ থেকে, যেহেতু আমার সবটাই গোছানো হয়ে গেছে ব্যাগে, তো তাই আমি ওকে প্যান্টটা বের করে দিচ্ছিলাম। জানি না কখন বৃষ্টি থামবে আর কখন আমরা বেরাবো, মনটাও খারাপ খুব, তবু যেতে তো হবেই তাই না। প্রায় চারটে বেজে গেছে, এখনও বৃষ্টি থামার কোনো ইয়ে নেই। তো দেখি কখন বৃষ্টি থামে, তারপর আমরা বাড়ির থেকে বেরাবো শ্বশুরবাড়ি যাওয়ার পথে। মনটাও আমার খুব খারাপ। তবে চলুন দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।